বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বৃহস্পতিবার রাষ্ট্রীয় কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রায় সামিল হতে হাজার হাজার কর্মী রওনা দিল বহরমপুরে। এদিন ডোমকল ব্লক ও টাউন কংগ্রেসের কর্মীদের নিয়ে ডোমকল থেকে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দেয়। সিপিএম এর জেলা নেতৃত্বের নির্দেশে ন্যায়যাত্রায় সামিল হতে কংগ্রেসের পাশে সিপিএম এর কর্মী সমর্থকদের ছবি দেখা গেল ডোমকল টাউনে।
বাজারের বিপরীতে এ বি এম ড্রেসেসে।
তেরোখানা বাস যাচ্ছে, ছোট গাড়ি আর বারো তেরোটা যাচ্ছে, টোটাল পঁচিশ ছাব্বিশটা গাড়ি যাচ্ছে আমাদের টাউনের তরফ থেকে। ব্লক আলাদা আছে, ব্লকের ব্যবসা আমার জানা নেই কত হবে, কিন্তু আমাদের পঁচিশ ছাব্বিশটা টোটাল ছোটো বড়োতে গাড়ি হবে, মোটামুটি দু হাজার আড়াই হাজার লোক হবে। আমাদের মুখ্যমন্ত্রী এসেছিলেন, উনি সরকারি প্রোগ্রামে এসেছিলেন, পলিটিক্যাল কোনো মিটিং না, ওটা সরকারি মিটিং। তার ব্যাপারে গভর্নমেন্ট আসতেই পারে, তাও স্বশাসিত গভর্নমেন্ট আসতে পারে। আর রাহুল গান্ধী আমাদের নেতা, রাষ্ট্রীয় নেতা, আমাদের আসবে, আমাদের Berhampore জনপ্লাবন হবে, জনস্রোত বইবে, এটা আমাদের মানে কর্মীদের উৎসাহ হবে, আমাদের নেতৃত্বের না, কর্মীদের উৎসাহে লোক হচ্ছে। কোনো নেতা যদি বলে যে আমরা লোক নিয়ে আসি, ভুল ব্যাখ্যা, কর্মীদের উৎসাহে কর্মীরা যাচ্ছে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.